আসসালামু আলাইকুম। অনেকের আইডিতে দেখবেন এরকম একটা নিকনেম বা ডাকনাম থাকে। তো আপনাদের আইডিতে কিভাবে এরকম একটা নিকনেম সেট করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই বিষয়গুলো দেখিয়ে দিব। তো এর জন্য প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাপসের ভিতরে। ফেসবুক অ্যাপসের ভিতরে আসার পরে উপরে থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এডিট প্রোফাইলে একটা ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপরে নিচের দিকে দেখতে পারবেন এডিট your about info, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন অ্যাড আদার্স নেম, এইখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা যে নিকনেমটা দিতে চাইতেছেন এটা এখানে লিখে দিবেন। ওকে, তো আমি আমারটা লিখে দিতেছি। লিখে দেওয়ার পরে এই গোল আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে সেভ আইকনে একটা ক্লিক করবেন। সেভ আইকনে ক্লিক করার পরে আপনাদের প্রোফাইলে চলে আসবেন। আসার পরে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ করার পরে আপনাদের আইডিতে দেখতে পারবেন নিকনেমটা কিন্তু সেট হয়ে গেছে। তো এরকমভাবে আপনাদের আইডিতে নিকনেম সেট করতে পারবেন।